আসসালামু আলাইকুম। থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন দারুণ একটি প্রোডাক্ট নিয়ে কথা বলবো আজ, ওয়াশেবল বেবি ডায়াপার। আমরা সবসময় নামি দামি ব্র্যান্ডের ওয়ান টাইম ডায়াপারগুলো ব্যবহার করে থাকি। আমরা কি কখনো ভেবে দেখেছি এটি আমাদের বাচ্চাদের জন্য যেমন ক্ষতিকর তেমনি আমাদের পরিবেশের জন্য অনেক ঝুঁকিপূর্ণ? কারণ এই ডায়াপারগুলো পলিথিন বা প্লাস্টিক জাতীয় পদার্থে তৈরি হওয়ায় হাজার বছরেও এটি মাটিতে মিশে না। ফলে আমরা নিজের অজান্তেই চারপাশে পরিবেশকে নষ্ট করে ফেলছি। একটু ক্লিয়ার করে বলছি, ওয়ান টাইম বেবি ডায়াপার ও ওয়াশেবল বেবি ডায়াপারের মধ্যে তফাৎটা কি?
একটু ক্লিয়ার করে বলছি,
ওয়ান টাইম বেবি ডায়াপারে অসুবিধা: ব্যয়বহুল, র্যাশ ও অ্যালার্জির ঝুঁকি, দীর্ঘমেয়াদে স্বাস্থ্য ঝুঁকি, পরিবেশ দূষণকারী, তুলনামূলকভাবে কম আরামদায়ক, ক্ষতিকারক, জেল ও সুগন্ধিযুক্ত। ওয়াশেবল বেবি ডায়াপারের সুবিধা: খরচ সাশ্রয়ী, পরিবেশ বান্ধব, নরম ও আরামদায়ক, টেকসই ও দীর্ঘস্থায়ী, রাসায়নিক মুক্ত, পুনরায় ব্যবহারযোগ্য। আমরা আপনাদের ছয় মাস থেকে দুই বছর বয়সের বাচ্চাদের জন্য পাঁচটি ভিন্ন ডিজাইনের ডায়াপার নিয়ে এসেছি। এই ডায়াপারগুলো অত্যন্ত আরামদায়ক ও লিকেজ মুক্ত এবং স্বাস্থ্যসম্মত। চার পিস কিনলেই ডায়াপার কেনার ঝামেলা থেকে আপনি মুক্ত। প্রতিটি ডায়াপারে ভালো কোয়ালিটির বোতাম এমনভাবে লাগানো হয়েছে, আপনি চাইলে প্রয়োজন অনুযায়ী বাড়াতে কমাতে পারবেন, যত ইচ্ছে ধুতে পারবেন। সঠিক যত্ন জানলে পরবর্তীতে নেক্সট বেবির জন্য তুলে রাখতে পারবেন। তাহলে আর দেরি কেন? এখন থেকে আপনার বাচ্চার স্বাস্থ্য সুরক্ষায় ব্যবহার করুন ওয়াশেবল বেবি ডায়াপার। শিশুর যত্নের পাশাপাশি দেশের যত্নেও এগিয়ে আসুন। প্রোডাক্টটি ভালো লাগলে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন।